আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই জানতে চেয়েছেন যে হানাফিদের অধিকাংশই গোমরা কেন, কারণটা কি? একটা তো আমরা যে তাদেরকে গোমরা বলতেছি এটার পিছনে যুক্তি কি? দেওবন্দীদের ভিতরে কুফরি আকীদা আছে, বেরেলভিদের ভিতরে কুফরি আকীদা আছে, এমন কথাবার্তা সালাফি আলেম ওলামারা বলেন, আহলে হাদিস আলেমরা বলেন, কিন্তু এটা কারণ কি? এটার তিনটা মৌলিক কারণ পাওয়া যায়। একটা হচ্ছে যে হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আল্লাহ তাকে ক্ষমা করুন এবং জান্নাতে উচ্চ মাকাম দান করুন, আমিন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি ছিলেন এলমে কালামে খুবই দক্ষ, যোগ্য এবং তার ছাত্রদের ভিতরেও এলমে কালাম তিনি চর্চা করেছেন। হ্যাঁ, কিছু রেওয়ায়তে কিছু বক্তব্য পাওয়া যায় যে শেষ জীবনে তিনি এলমে কালামের থেকে তিনি সরে এসেছিলেন। যদি এসে থাকেন আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু তৎকালীন মুহাদ্দিসরা তাকে আহলে রায় বলতেন এবং তার বিরুদ্ধে তৎকালীন মুহাদ্দিসদের ইমাম বুখারী, মুসলিম তার সময়ে, তারপরে মোটামুটি 400-500 হিজরি পর্যন্ত বড় বড় মুহাদ্দিসরা তার সহিহ সনদে প্রমাণিত এবং তারা তাদের নিজস্ব কিতাবেও ইমাম আবু হানিফা রহমানের বিরুদ্ধে কঠোরভাবে বলেছেন। এক নম্বর। তাহলে হানাফি মাযহাবের যিনি প্রতিষ্ঠাতা তার ভিতরে এলমে কালাম নিয়ে ব্যাপক চর্চা ছিল এবং সেটা ছড়িয়ে গিয়েছিল। পরবর্তীতে তিনি হয়তো ফেরত এসেছিলেন, কিন্তু তার যে এলমে কালামের যে চর্চাটা এটা চারপাশে ছড়িয়ে গিয়েছে। এক নম্বর। দুই নম্বর, মোতাজেলা, মুরজিয়া, এরপরে হচ্ছে কাদারিয়া, জাবারিয়া, জাহমিয়া, এই সমস্ত যত গোমরা ফেরকা আছে, এই গোমরা ফেরকার যারা মূল যারা, যাদের থেকে ফেরকাগুলি তৈরি হয়েছে তাদের অধিকাংশই হানাফি মাযহাব থেকে এসেছেন। তিন নাম্বার, হানাফি মাযহাবের আলেম ওলামাদের ভিতরে মাদ্রাসাগুলোতে এলমে হাদিসের সাথে পড়াশোনা গবেষণার চর্চাটা খুবই কম। এটা আমি বলবো না, এটা যদি আপনি বড় বড় মুহাদ্দিসদের দিকে তাকান তাহলে সেখানে হানাফি মাযহাবের অনুসারী মুহাদ্দিস খুঁজেই পাবেন না, খুব কম, তুলনামূলকভাবে খুব কম। বাকি তিন মাযহাবে বড় বড় মুহাদ্দিসের সংখ্যা যেরকম, হানাফি মাযহাবের তুলনায় অনেক কম। অথচ গোটা পৃথিবীতে হানাফি মাযহাবের অনুসারীদের সংখ্যা সবচেয়ে বেশি, তাদের জনপ্রিয়তা সবচেয়ে বেশি। এবং ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ তিনি ক্ষমতায় আসার পরে, যখন তিনি কাজী, বিশাল এলাকার কাজী ছিলেন, প্রধান কাজী, তিনি কিন্তু সরকারিভাবে হানাফি মাযহাব পালন করার যে বিধান জারি করেছিলেন, এর মাধ্যমে গোটা পৃথিবীতে হানাফি মাযহাব ব্যাপকভাবে ছড়িয়ে যায়। কিন্তু চারপাশে হানাফি মাযহাবের প্রতিষ্ঠান, হানাফি মাযহাবের শিক্ষা কেন্দ্র, হানাফি মাযহাবের বড় বড় দাওয়াতি সেন্টার সব কিছু থাকার পরও হানাফি মাযহাব থেকে বড় বড় মুহাদ্দিস তেমন একটা তৈরি হয়নি। তার কারণটা কি? কারণটা তাদের এলেম চর্চাটা হয়েছে হাদিসকে কেন্দ্র করে নয়, বরং মাযহাবকে কেন্দ্র করে। আমি আপনাদেরকে উদাহরণ দেই, দেওবন্দের যেটা সিলেবাস, যেটা বাংলাদেশ, ভারত, পাকিস্তানে চলে এবং আশেপাশে ছোট ছোট দেশগুলোতেও চলে এবং লন্ডন, ইউকে, গোটা পৃথিবীতে মোটামুটি দারুল উলুম দেওবন্দের যে সিলেবাসটা, এটা খুবই প্রসিদ্ধ। দরসে নেজামি, এই দরসে নেজামির ভিতরে দরসে নিজামি বলতে পুরোটাই যে দরসে নিজামি যেটা শুরু হয়েছিল সেটার সাথে যে পুরোপুরি মিল আছে তা না। দরসে নিজামি যতটুকু আছে দেওবন্দের সিলেবাসে, সেখানে দেখেন এলমে কালাম, মান্তিক, যুক্তিতর্কের উপর 5টা বই 5 বছর পড়ানো হয়। প্রথমে পড়ানো হয় প্রথমে আজিজুল মুবতাদি না, এক এক মাসে এক একটা পড়ানো হয়। মেরকাত পড়ানো হয়, মেরকাতের আগে একটা বই পড়ানো হয়, ঠিক আছে, তাইসিরুল মান্তেক, এটা উর্দুতে লেখা, এটা সব মানুষের পড়ায় না, তবে অধিকাংশ মানুষের পড়ায়, এটা বাদ দিলাম। মেরকাত পড়ায়, মেরকাতে পড়ানো হয় যে শরহে তাহজিব, শরহে তাহজিব পড়ানো পড়াচ্ছে মাইবুজি, এরপর পড়ানো হচ্ছে যে সুল্লামুল উলুম, ঠিক আছে। মোটামুটি 4 থেকে 5 বছরে তারা 5টা কিতাব পড়ায়, যেগুলি শুধুমাত্র যুক্তিতর্ককে কেন্দ্র করে। আর তারা এই দেওবন্দের সিলেবাস বলেন, বেরলভিদের সিলেবাস বলেন, সেখানে তারা শেষ বয়সে ধরেন 12 বছর দাওরা পাস, শেষ বছরের আগের বছরে এক বছর পুরো মেশকাতটা রিডিং পড়ে শেষ করে। ওস্তাদ রিডিং পড়ে, ওস্তাদ এবার ছাত্র রিডিং পড়ে। প্রত্যেকটা হাদিসের অনুবাদ, ব্যাখ্যা, বিশ্লেষণ ওইভাবে করা হয় না। পরের বছর দাওরা ক্লাস, শেষ ক্লাসে কি করা হয়, 9টা হাদিস, বুখারি, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজা, মুয়াত্তা মালিক, তাহাবি, 8টা, কোনো কোনো মাদ্রাসায় 9টা পড়ায়। তাহাবি পড়ানো হয়, এর সাথে বুলুগুল মারাম নাকি সংযুক্ত হয়েছে। তো মোটামুটি বুলুগুল মারাম বা রিয়াদুস সালেহিন কেউ কেউ রাখে আর কি। তো মূলত আর কি 8টা কিতাব, মুয়াত্তা মালিক, তাহাবি আর কুতুবে সিত্তা, এই 8টা কিতাব আর কি রাখা হয়, পড়ানো হয়। কোনো কোনো মাদ্রাসায় 8টা পড়ানো হয় না, 6টা পড়ানো হয়। 6টা নিদেন পক্ষে 6টা বই থাকে। তো এই 6টা হাদিসের কিতাব এক বছরে তারা রিডিং পড়ে শেষ করে। এবং ওস্তাদরা ছাত্রদেরকে বলে যে এই হাদিসগুলি তোমরা পড়তেছো বরকতের জন্য, এখানে বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আসতেছে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছো, এটা হচ্ছে বরকত। আর তোমরা যা শিখে এসেছো, হেদায়া, শরহে বেকায়া, কানজুদ দাকায়েক, এরপরে তারও আগে নিচের ক্লাসে নুরুল ইজা, এরপরে হচ্ছে বেহেশতি জেওর, এই বইগুলি তোমরা পড়ছো, এটা হচ্ছে তোমাদের হানাফি মাযহাবের ভিত্তি। ওই যা কিছু শিখছো ওটার উপর ভিত্তি করে তোমরা তোমাদের জীবন পরিচালনা করবা। আর হাদিসের কিতাব পড়তেছো এটা বরকতের জন্য। তো এই কারণে, এই তিনটা মৌলিক কারণে হানাফিদের ভিতরে অধিকাংশ গোমরা ফেরকা হয়ে গিয়েছে। দিন শেষে তারা অবশ্যই মুসলমান, এতে কোনো সন্দেহ নেই, কাফের হয়ে যায়নি, কিন্তু তাদের ভিতরে কুফরি চিন্তাভাবনা, আকীদা অনেক বেশি চর্চা হয়েছে এবং হচ্ছে। এটা হয়তো আস্তে আস্তে পরিবর্তন হবে। অনেক দেওবন্দি আহলে হাদিস হয়েছেন, অনেক বেরলভি আহলে হাদিস হয়েছেন, এবং দেওবন্দীদের ভিতরেও এখন একটা গ্রুপ তৈরি হয়েছে যারা আল্লাহকে সর্বত্র বিরাজমান মানেন না, তারা বলেন যে আল্লাহ আরশের উপরে। এটা চেঞ্জিং আসবে ইনশাল্লাহ, আরও আসবে। এই হচ্ছে মৌলিক তিনটা কারণ হানাফি মাযহাবের অধিকাংশের গোমরাহ হওয়ার কারণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।